বছরের দ্বিতীয় দিনেও দুর্ঘটনা এড়ানো গেল না। বৃহস্পতিবার বর্তমানে সামাজিক মাধ্যমে জনপ্রিয় বাগরাকোট লুপপুল দেখতে গিয়ে গাড়ি উল্টে আহত হলেন 11 জন। আহতদের মধ্যে সবাই মালবাজার শহরের বাসিন্দা। আজ সকালে একটি গাড়িতে করে 13 জন আইসিডিএস কর্মী ডুয়ার্সের বাগরাকোটে নতুন তৈরি হওয়া জনপ্রিয় লুপপুলটি দেখতে যান। ফেরার সময় তাদের ভাড়া করা গাড়ি সিমেন্টের ব্লকে ধাক্কা খেয়ে পিছলে গিয়ে রাস্তায় উল্টে যায়। পেছনেই থাকা মালবাজার শহরের অন্য দুটি গাড়ির যাত্রীরা আহতদের উদ্ধার করে তাদের মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠান। ঘটনার খবর পেয়ে মালবাজার হাসপাতালে পৌঁছান পুরসভার চেয়ারম্যান স্বপন সাহা, কাউন্সিলর সুরজিৎ দেবনাথ সহ অন্যান্যরা। আহতদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে বলে জানা গেছে। পিকনিকের দলে থাকা ইলাদ রুদ্র নামে আইসিডিএস কর্মী জানান, ছুটি পেয়ে সহকর্মীরা মিলে ঘুরতে গিয়েছিলাম বাগরাকোটের লুপপুলে। ফেরার পথে এরকম দুর্ঘটনার শিকার হব ভাবতে পারিনি।
দুর্ঘটনা, হ্যাঁ, যারা আহত হয়েছে বা রেফার হয়েছে তাদের দ্রুত সুস্থতা কামনা করি এবং যারা এই ব্রিজটা নির্মাণ করছেন অবিলম্বে সম্পূর্ণ না হওয়া পর্যন্ত পর্যটকদের জন্য আটকে দেওয়া উচিত। তার কারণ ওখানে অনেকটা অংশেই প্রোটেকশনবিহীন এবং এই প্রোটেকশন বিহীনের জন্য আরও বড়সড় দুর্ঘটনা হতে পারে, যার জন্য এটা পর্যটক জায়গা, এখানে পর্যটকরা আসবেই এবং এটা মরশুমও চলছে পর্যটন, তার জন্যে আরও সতর্কীকরণ হওয়া উচিত এবং ওখানে একটা প্রোটেকশন যাতে ওখানে সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কাউকেই যাতে অ্যালাউ না করা হয়।